দেখুন, কেন আপনার ইসলামী পরিবার দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। নিশ্চয় তোমাদের কতক স্ত্রী, তোমাদের কতক সন্তান আদুওয়াল লাকুম, তোমাদের জন্য শত্রুর ন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন যে তোমাদের কোনো কোনো কারো কারো স্ত্রী, তোমাদের কারো কারো সন্তান তোমাদের মতো শত্রু, তোমাদের শত্রুর সমতুল্য, ফাহদারুহুম, বিধায় তাদের বিষয়ে সতর্ক থাকো, সাবধান থাকো। মানে স্ত্রী কখনো কখনো শত্রুর পর্যায়ে চলে যায়, সন্তান কখনো কখনো শত্রুর পর্যায়ে চলে যায়। তাদেরকে যদি গড়তে না পারে, স্ত্রীকে যদি গড়তে না পারে, সন্তানকে যদি গড়তে না পারে, তাহলে ওরাই আপনার আমার বিপদের কারণ হয়ে দাঁড়াবে। যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকের নয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালিকুম ওয়া আওলাদিকুম, নিশ্চয় তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে যেন গাফেল না রাখে। যদি এমনটা হয় যে সন্তানের কারণে, যদি সম্পদের কারণে, পরিবারের কারণে তোমরা এগুলো থেকে গাফেল রয়েছ, তাহলে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তাহলে আপনার আমার সন্তান যদি ইসলামী ধাঁচে গড়তে না পারে, তাদের কারণে যদি আপনি আমি ক্ষতিগ্রস্ত হই, তাদের কারণে যদি আপনি আমি ইবাদত থেকে দূরে থাকি, তাহলে তারা আপনার আমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর এক শ্রেণী হচ্ছে মুদমিনু খামরিন, যারা নেশা জাতীয় দ্রব্য খায় পান করে, ওয়া আক্কলে ওয়ালিদাই, পিতামাতার অবাধ্য সন্তান। আর তিন নম্বর বলেছেন দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিল খাবাস, যে তার পরিবারের নারীদেরকে বেপরদায় থাকার সুযোগ দেয়, এই লোকটি হচ্ছে দায়ুস, এই লোকটির জন্য জান্নাত নেই, জান্নাত হারাম। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন, দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দায়ুসকে, দায়ুস হচ্ছে ওই পুরুষ লোকটি যে তার অধীনস্থ নারীদেরকে বেপরদায় থাকার, বেপরদায় চলার সুযোগ করে দিয়েছে। বেপরদায় চলাফেরা করে, বেপরদায় থাকে, অথচ কোনো শক্তিশালী শক্ত কোনো ভূমিকা নেয়নি, তাহলে এই লোকটি হচ্ছে দায়ুস, তার জন্য জান্নাত হারাম। তাহলে আপনি আমি যদি পরিবারকে ইসলামী পরিবার গঠন করতে না পারি, তাহলে এই পরিবারই হতে পারে আপনার আমার জন্য জাহান্নামের কারণ। এই পরিবারই হতে পারে আপনার আমার জাহান্নামের রাস্তা ক্লিয়ার।